আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে এখানে খাসির মাংস রান্না শেয়ার করছি। প্রথমে আমি কিছু খাসির মাংস নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর অল্প একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, ঝাল নেই। আর এখানে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়েছি। আর এখানে কাটা পেঁয়াজও দিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন সুন্দর করে মাখিয়ে নেব। আর এরকমভাবে মাখিয়ে রান্না করলে আসলে রান্নাটা খেতে আমার কাছে ভালো লাগে, বাগার দিয়েও ভালো লাগে, এভাবেও ভালো লাগে। তো এভাবেই রান্নাটা করে নিলাম। আসলে কয়দিন যাবৎ ভিডিও দিতে পারি না, আমি এখন ঠিকমতো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ একটু ঝামেলায় থাকি, সেই জন্য ভিডিও দেওয়ার সময়টা হয় না। তো যাই হোক, আজকে একটা ভিডিও দিলাম, অবশ্যই ভিডিওটা দেখে শেষ করবেন। আর যারা এতদিন আমার সঙ্গে ছিলেন তারা অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন। তো তেলটা একটু কম হয়ে গেছিলো, আমি আর একটু তেল দিয়ে নিলাম, দিয়ে আর একটু মাখিয়ে এখন আমি রান্নাটা করে নিব। আসলে আমার হাজব্যান্ড যেহেতু একটু অসুস্থ থাকে, ছোটো বাচ্চাটা অসুস্থ ছিল, সেই জন্য ঠিকমতো ভিডিও দেওয়া হয় না। তো এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এই যে একটু জাল উঠে এসেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো এইভাবেই অফ ক্যামেরায় আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি জিরার গুঁড়ো দিয়েছি অফ ক্যামেরায়। পাশে আমি ডাল রান্না করছি, বুটের ডাল। আর অল্প একটু মাংস দিলে কিন্তু বুটের ডালের মধ্যেও সেটাও ভীষণ ভালো লাগে। আমি অল্প একটু মাংসও দিয়েছি বুটের ডালে। এখানে খাসির মাংস রান্না হচ্ছে আর এদিকে বুটের ডাল। তো আজকে এটাই ছিল দুপুরের খাবার। তো যাই হোক, এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি রান্নাটা করে নিলাম। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর খাসির মাংসটা এমনিও একটু আলাদা রকম ভালো লাগে খেতে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।